আসসালামু আলাইকুম। এই তো আমার বোন কিন্তু আজকে রান্না করতেছে না, যে নতুন রাঁধুনি আজকে রান্না করতেছে। ঘ্রাণ সুঘ্রাণ সুঘ্রাণ, হ্যাঁ হ্যাঁ অনেক সুঘ্রাণ। বলেন তো কি রান্না করতেছে বলেন তো আপনারা? শাশুড়ি সব রান্না বাড়া শিখে রেখেছে। এটা হয়েছে সাবানা, মানে এই দাও হয়ে গেছে কিন্তু, তাও দাও। এই যে নেহারি পাকাইছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আইছে। আর এটা কিন্তু কুরবানির গরুর গরুর হাড্ডি আর কি, গ্রামে কুরবানি দিছিল তো রেখে দিয়েছিল, সেটা আজকে আনছে। তো খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। শাশুড়ির নামটা রাখতে হবে না, ঘ্রাণ সুঘ্রাণ। আর আমাদের বাবু এই যে মেহমান আইছিল, এই যে না খেয়ে চলে যাচ্ছে মেহমান।
আরে খাইয়া যাবো হুদে। হ্যাঁ,
আমাদের বাবু পড়তে পড়তে কিন্তু হরণ হয়ে গেছে, সে এখন কিন্তু দেখতেই তো পাচ্ছেন।
খাইয়া পরে যা, থাকবি না। কে পড়ে আয় না তোর লেগে এরা এক এখন মন বাকি সবাই তোর লেগে এই মোবাইলে
ঠিক আছে, এটা কিন্তু আমার ছোট বোনের ছেলের বইয়ের রুম, ওরা কিন্তু দেশে গেছে, ঘরে একটু কাপড় চোপড় লাড়া ঠাড়া আছে।
কইছে
এই তোরা দেশের মধ্যে গেছে, দেশে।
তুই কি একটা
এই তো এই যে বাবু, তোমার পড়াশোনা শেষ হয়ে গেছে বোনও
ছুটি দিয়ে দিতে আর অনেক আসছি।
ছুটি দিয়ে দিছে। কি কি পড়ালেখা করছো বলো তো, সবাইকে বলো যে সবাই আমার জন্য দোয়া করবেন।
না, আমি কি অসুস্থ? আমি সুস্থ।
মানে পড়াশোনা করলে দোয়া চাইতে হয়। দেখছেন কি কয়, বুঝে না ছোট মানুষ তো। জানুয়ারি থেকে ওকে স্কুলে দেব, তো সবাই ওর জন্য দোয়া করবেন।
কি বললা? কি বললা?
বলছি সবাইকে বলছি তোমার তুমি পড়াশোনা করবে না, দোয়া করতে বলছি, তুমি যেন অনেক বড় হও।
এই মতো
দেখছেন আমার মায়ের দিব, দেখেন কি কয় শোনেন।
বললে হয় না, পড়াশোনা করলে বড় হয়
হ্যাঁ, পড়াশোনা করলে তো দোয়া চাইতে হয়, তাহলে অনেক বড় হয়।
না।
তা কি চাইবো বলো,
পড়াশোনা করলে পড়াশোনা করলে বড় হয়।
কি বলবো বলো? ও পড়াশোনা করলে কিন্তু বড় হয়, আপনারা সবাই শুনে রাখেন, কারো কিন্তু দোয়া লাগবে না, পড়াশোনা করবেন বড় হয়ে যাবেন। <laughs> বাবু এটাই বুঝতেছে।
এই দেখো,
হ্যাঁ তোমার বই দেখাতি আপু, বই দেখাও, কি কি পড়াশোনা করছো দেখাও, দেখাও
এই যে একটু গেছে
তাড়াতাড়ি দেখাও। এটা হয়েছে আমার ওই যে বোনের বড় ছেলের মেয়ে, ওর কিন্তু পাঁচ বছর, নাম হয়েছে আয়েশা।
চুরি
তুমি কি কি পড়াশোনা করছো দেখো তো, সবাই দেখবে, দেখো তো, দেখাবো না, দেখাও, বসে বসে দেখো, তুমি না ভালো, তুমি না গুড বয়, দেখাও।
দেখাই।
একটা সালাম দাও তো আপু, সালাম দাও সবাইকে, সালাম দাও। মন মানসিকতা ভালো না, আজকে সালাম দিবে না। দেখতে পাচ্ছেন ড্রয়িং করছে।
আসসালামু আলাইকুম, আমি দেখাচ্ছি পড়া।
হ্যাঁ, এই যে সালাম দিছে, আসসালামু আলাইকুম, এই যে পড়া দেখাচ্ছি।
এগুলো পড়ি
কি কি তুমি ড্রয়িং করছো দেখাও।
ড্রয়িং করে ড্রয়িং করাই নাই, পড়াই
তো পড়াইছে কি লেখছো?
যা লিখছি আমি,
এগুলো লেখছো তুমি?
এগুলো লেখা দিয়ে গেছে। এই যে লিখেছে,
এগুলো তুমি লেখছো? অনেক সুন্দর হয়েছে, দেখছেন? ছোট মানে শুরু, এখনো তো স্কুলে যায় নাই।
এগুলো না লেখে ভুলে গেছে গো, এগুলো না লেখে ভুলে গেছে গো।
ও মানে এগুলো এগুলো তুমি লেখছো?
এই যে এগুলো লেখেছিল,
বাচ্চা মানুষ তো এখনো দেয় নাই, জানুয়ারি থেকে দিবে।
এই যে এই যে
এটা তুমি লেখছো?
হ্যাঁ বাড়ি আসতেছিল।
অনেক সুন্দর হয়েছে, গুড, ভেরি গুড। তুমি তো খুব সুন্দর করে লেখছো।
আর আর পড়া দিছে
হুম, আরো পড়া দিছে। আরে বোনা, হ, সরা সরা রসের দীর্ঘ, সবাই শুনছেন পড়া?
সরাসরি সেদিক সমস্যা নেই।
বলে দাও, জিজ্ঞেস করো আপনারা, আপনারা আমার কথা শুনছেন?
এই যে ললিপপ,
এই ললিপপ, ললিপপ দেখাও।
এই যে এই যে ললিপপ, এই যে ছাতা, এই যে ছাতা, ছাতার পুতুল, ছাতার পুতুল,
এই যে, এই যে ললিপপ আঁকছে, দেখছেন? ছাতা আঁকছে, এই যে ছাতা আঁকছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, গুড, ভেরি গুড।
এই যে ললিপপ,
এই যে, এই যে চৌকালান ললিপপ, ওই যে চৌকালান ললিপপ আছে না, ওই সিস্টেম।
কাটা কাটা বলা,
এই যে, হুম, কাটা।
এগুলো হাত ঘুরে গেছিল, করেনি।
ও হাত ঘুরাইতে দিছে, হাত ঘুরাও নাই কেন?
হ্যাঁ হাত ঘুরেই নেই, আবার পরে দিছিল, এটা হাত ঘুরে
মানে হাত ঘুরাও না কেন?
সরা সরা কই এটার ভিতরে দেখাই,
যারা নতুন ভর্তি করছেন বাচ্চাদের, তাদের সাথে কিন্তু এভাবে কিন্তু মজার মাধ্যমে কিন্তু তাদের থেকে পড়া আদায় করতে পারেন, বা এভাবে কিন্তু একটু ভিডিও করে তাদেরকে আনন্দ দিয়ে তারা কি পড়ালেখা করছে সেটাও জিজ্ঞেস করতে পারেন। এ তো আমাদের বাবু কিন্তু আপনাদের সবাইকে সালাম দিছে, দিয়ে কিন্তু কত সুন্দর করে পড়াটা দেখাইতেছে। কারণ বাচ্চাদের সাথে কিন্তু ভালো ব্যবহার করে কিন্তু পড়া আদায় করে নিতে হবে, দেখতে পাচ্ছেন? কারণ ওরা হচ্ছে একদম ছোট মানুষ, কাদামাটি যেভাবে রাখবেন সেভাবেই থাকবে। আর দ্বিতীয় কথা, দেখছেন কত সুন্দর করে দেখাইতেছে। আমাদের বাবু কিন্তু অনেক বুদ্ধি, আলহামদুলিল্লাহ অনেক বুদ্ধি, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি ইংরেজি বই দেখি, ইংরেজি দেখাইছো?
এই যে সবগুলো হয়ে আছে, এটা দেখাইতে পারি।
হুম, ম্যাডাম তোমাকে অনেক ভালোবাসে।
ম্যাডাম একটা পচা ম্যাডাম।
পচা ম্যাডাম,
হুম, পচা ম্যাডাম।
পচা ম্যাডাম কেন তোমাকে পড়াশোনা করায় না?
না, আমি সেটা লিখতেছিলাম, সেটা বলেছিলাম, সেটা আবার কিছু দেয় নাই, শুধু গুড় দিছে, এও দেয় নাই,
হুম, গুড় দিছে? গুড় দেয় নাই? হ্যাঁ,
গুড় দিছে, এই দাও নেই।
ও
এগুলো আমি
ম্যাডাম পচা ম্যাডাম, বুঝছেন? এখন তো মনে করেন যে পড়ালেখা কঠিন লাগতেছে, এখন এই জন্য ম্যাডাম পচা।
বুঝছি
পচা না ম্যাডাম, ম্যাডাম ভালো না, তুমি অনেক ভালো, গুড।
বুঝছি ও বুঝছি হ বুঝছি হ বুঝছি
লেখা তো একটু, লেখা তো, দেখো তো সবাইকে দেখাও, সরাসরি একটু দেখাও তো।
পাই না।
এখন কি আঁকতেছো এটা?
রাজশ্রী রাজশ্রী পড়া দিতেছি
আদর্শ মানে ও ও পড়া পড়া পারে না, ওর আর ফুপ্পিরে পড়া দিব, মানে ও ম্যাডাম,
আমি ম্যাডাম না,
ও ম্যাডাম হয়ে গেছে, আয়সা ম্যাডাম হয়ে গেছে।
এমন ছোট লোক আর এমন ফকির আমি জীবনে দেখি ওই মানুষের হাতে টাকা পাওয়া সুন্দর করে দাঁত বান্ধে হয়ে গেছে। টিয়া লাগাইতে যে দুটা দাঁত পড়ে আছে সামনে
রাদর্শে কি পড়া দিবা?
ভিড় লেগে আশি হাজার টাকা দিয়ে ছয় দাঁত লাগাইতে গেছে। না আমি কই আপনি কত টাকা দিয়ে দাঁত লাগাইতে ইয়া দাঁতে ইয়া করতেছে, চল্লিশ হাজার টাকা। পরে ওই ইয়া মিলন ভাই কয় কি একটা দাঁত লাগাইতে তো আপনি বিশ হাজার টাকা দিয়ে লাগে, আপনি তিরিশ হাজার টাকা দিয়ে ছয়টা দাঁত কেমন লাগে? ওই যে আমি হাসি হাসি করে গল্প বলেছি, ওই
এখন কি লাগতাছো?
আমি সবাই তার
রাজশ্রী পড়া দিছি, এখন সে আর রাজশ্রী অন্য পড়া দিব
না না না, এই যে আঁকাইছো না, এখানে দাও আপু, নষ্ট হয়ে যাবে, পাতাগুলো নষ্ট করে না।
না।
ইয়া করে আমার টাকা থাকলে দিব না, না থাকলে না, ঠিক আছে না?
এই যে তন্দুরি রুটি বানামো আজকের বাবুর্চি আমাদের সাবানা, ঠিক আছে? আমার বোন অসুস্থ আছে, সাবানা এটা উঠা তো দেখি।
মনে করেন টাকা মাকা দিছি, সব কাগজপত্র সবাই না কিনা দিছে, না করে নাই দাঁত বান্ধায়।
সবার কিন্তু দাওয়াত রইল, চলে আসবেন।
এরপর যে আমার আবার নতুন করে ফ্ল্যাট কিনা দিয়া লইতেছে, দুদিন পরে ফ্ল্যাট।